নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু বিনোদন দুনিয়ার দিকে। ঋত্বিককে শ্রদ্ধার্ঘ্য চলচ্চিত্র উৎসবে। এবছর ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল অফ মেলবোর্নে ঋত্বিক ঘটককে শ্রদ্ধার্ঘ্য জানানো হবে। ঋত্বিক ঘটকের 100তম জন্মবার্ষিকী উপলক্ষে এই বছর কিন্তু এই আয়োজন করা হয়েছে। অর্থাৎ এই যে চলচ্চিত্র উৎসব, সেই চলচ্চিত্র উৎসবে কিন্তু বিখ্যাত ফিল্ম নির্মাতাকে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য এক বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এই ফিল্ম ফেস্টিভ্যাল মেলবোর্নে চলবে 14ই আগস্ট থেকে 24শে আগস্ট পর্যন্ত। এখানে ঋত্বিক ঘটকের যে সমস্ত রেট্রোস্পেক্টিভ সিনেমাগুলো বা ছবিগুলো রয়েছে, যেমন তিতাস একটি নদীর নাম, মেঘে ঢাকা তারা, এই সমস্ত বিখ্যাত ছবিগুলোকে কিন্তু রেস্টোর্ড হিসাবে সেখানে দেখানো হবে। অর্থাৎ চলচ্চিত্র উৎসবে রেস্টোর্ড হিসাবে তার এই যে বিখ্যাত বিখ্যাত আরও ছবি রয়েছে, এগুলো সহ সেই বিখ্যাত ছবিগুলোকেও কিন্তু দেখানো হবে ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল অফ মেলবোর্নে। ঋত্বিক ঘটক এমন একজন পরিচালক যার পরিচালনা বা নির্মাণে, ছবি নির্মাণের মধ্যে এক অভৈব শৈলী রয়েছে বা তার পরিচালনাগুলো এক যেন বিশেষভাবে একটা ছবিকে আলাদা মাত্রায় দিয়ে নিয়ে আসে। এই আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু চলচ্চিত্র নির্মাণ নিয়েও কিন্তু আলোচনার একটা ব্যবস্থাপনা করা হয়েছে। কারণ এই যে তাকে নিয়ে, অর্থাৎ ঋত্বিক ঘটক, ঋত্বিক ঘটকের নির্মিত যে চলচ্চিত্র বা ছবিগুলো রয়েছে তার নিয়ে যে একটা আলোচনার যে আয়োজন করা হয়েছে এবছরে ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল অফ মেলবোর্নে, তা এই জন্যই করা হয়েছে যে আন্তর্জাতিক স্তরের তিনি ঋত্বিক ঘটক এমন একজন কিংবদন্তি ফিল্ম নির্মাতা যার নির্দেশনায় বা যার পরিচালনায় যে এই বিখ্যাত বিখ্যাত সুন্দর সুন্দর ছবিগুলো নির্মিত হয়েছে তা যেন পরবর্তী প্রজন্মকে তুলে ধরা যায়, পরবর্তী প্রজন্মর কাছে নিদর্শন হিসাবে রাখা যায়, তার পরিচালনাকে যাতে অন্য এক মাত্রায় নিয়ে যাওয়া যায়, তারা মাত্রায় নিয়ে গিয়ে তিনি যে কিভাবে বাস্তবিক রূপ একটা ছবি নির্মাণের ক্ষেত্রে তুলে ধরতেন বা ফুটিয়ে তুলতেন, সেটাই কিন্তু নতুন প্রজন্মকে দেখানোর উদ্দেশ্যেই এমন একটা আয়োজন করা হয়েছে। এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর জানতে হলে, আরও খবর দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।